তো এইখানে বলছে 1000 টাকা করে জরিমানা নিচ্ছে সরকার, শেষ দিন পেরিয়ে যাওয়ায় দিতে হবে সকলকেই 1000 টাকা করে জরিমানা। তো আজকের ভিডিওটির মাধ্যমে যে বিষয়ে আলোচনা করব সেটা হলো কিভাবে আপনি আপনার বাড়িতে বসেই আপনার স্মার্টফোনের মাধ্যমে আধার কার্ডের সঙ্গে pan card সংযুক্ত করবেন। তো 1000 টাকা করে কিন্তু সরকার অলরেডি নিতে শুরু করেছে আধার কার্ডের সঙ্গে pan card link করানোর জন্য। তো এইখানে বলছে প্যান ও আধার সংযুক্ত করা না থাকলে দিতে হবে জরিমানা, তবে ঘরে বসেই করা যাবে এই কাজ। তো আজকের ভিডিওটির মাধ্যমেই কিন্তু আপনাদেরকে জানানো হবে যে আপনি ঘরে বসেই কিভাবে এই কাজটি করতে পারবেন। তো সেটা জানার আগে আপনাদের সকলকে একটি রিকোয়েস্ট করছি, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যান। তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। তো এইখানে বলছে আধার ও প্যান সংযুক্তিকরণের সময়সীমা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, ফলে এবার এই কাজ করতে হলে দিতে হবে জরিমানা। বর্তমানে এর জন্য 1000 টাকা করে নিচ্ছে কেন্দ্র সরকার। তো গত বছর 30শে জুন আধার ও প্যান সংযুক্তিকরণের সময়সীমা পার হয়ে যায়। ঠিক তার পরের দিন অর্থাৎ 1ই জুলাই থেকে সংযুক্ত না হওয়া প্যানগুলিকে নিষ্ক্রিয় করেছিল আয়কর দপ্তর, অর্থাৎ আপনি আয়কর দিতে পারবেন না। তো এখানে বলছে চলতি বছরের ফেব্রুয়ারিতে সংযুক্তিকরণ না হওয়া প্যান ও আধারের সংখ্যা প্রকাশ করল কেন্দ্রীয় অর্থমন্ত্রকের প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী। সংবাদে তিনি বললেন, 2024 সালে 29শে জানুয়ারি পর্যন্ত সংযুক্তিকরণে বাকি থাকা প্যান ও আধারের সংখ্যা দাঁড়িয়েছে 11.48 কোটি। আপনারা বুঝতেই পারছেন এখানে বহু সংখ্যক আধার নাম্বার কিন্তু বাতিল করে দিচ্ছে, আধার নাম্বার ও pan card যেগুলো যুক্ত করা নেই। তো এইখানে বলছে এবছরে জানুয়ারি পর্যন্ত জরিমানা বাবদ 600 কোটি টাকা সরকারি কোষাগারে এসেছে বলে জানিয়েছেন তিনি। তো বুঝতে পারলেন আপনি, ইতিমধ্যেই কিন্তু 600 কোটি টাকা জরিমানা কিন্তু তুলে নিয়েছে কেন্দ্র সরকার। তো এইখানে বলছে 1961 সালে আয়কর আইনের 139A ধারায় করদাতাদের ক্ষেত্রে আধার ও প্যানের সংযুক্তিকরণকে বাধ্যতামূলক করা হয়েছিল। এটি না করা থাকলে আয়কর রিটার্ন জমা করতে পারবেন না তারা। প্রাথমিকভাবে প্যান ও আধার সংযুক্তিকরণের শেষ তারিখ ছিল 2023 সালে 31শে মার্চ পর্যন্ত ধার্য করা হয়েছিল, কিন্তু পরে তা বাড়িয়ে 30শে জুন পর্যন্ত করা হয়েছিল। তো বর্তমানে ঘরে বসেই আপনি আধার কার্ডের সঙ্গে pan card যুক্ত করতে পারবেন। এর জন্য আয়কর দপ্তরে ই-ফাইলিং পোর্টালে লগ ইন করতে হবে আপনাকে, এবং এই পোর্টালটির হোম পেজে রয়েছে কুইক লিঙ্ক নামের একটি সেকশন। সেখানে ঢুকে আধার লিঙ্ক অপশানে ক্লিক করতে হবে সেই গ্রাহককে। লিঙ্ক আধারে গেলেই স্ক্রিনে ফুটে উঠবে একটি ফর্ম, সেটি খুব মনোযোগ দিয়ে পূরণ করতে হবে সেই গ্রাহককে, এবং সেই ফর্মটির নির্দিষ্ট জায়গায় প্যান এবং আধার নাম্বার লিখতে হবে সেই গ্রাহককেই। এই দুটি নাম্বার লেখার সময় ভালোভাবে দেখে নিতে হবে।
নাম্বার দুটি ভুল লেখা হলে গোটা প্রক্রিয়াটি বাতিল হতে পারে। তো এখানে আরও জানাচ্ছে, ফর্মটি পূরণ হয়ে গেলে পরে কন্টিনিউ থ্রু পে টুইপে ট্যাক্স অপশনে ক্লিক করতে হবে। এরপর ফের একবার গ্রাহকদের প্যান নাম্বার নির্দিষ্ট জায়গায় লিখতে হবে। সঙ্গে সঙ্গে নথিভুক্ত মোবাইল ফোন নাম্বারে একটি ওটিপি আসবে, সেটি দিলেই স্ক্রিনের ওপরে পে ট্যাক্সের পাতা খুলে যাবে। এরপর ওই পেজে একটি জরিমানা টাকা জমা দেওয়ার চালান পাবেন গ্রাহক। সেটির মাধ্যমে ১০০০ টাকা জমা করতে হবে তাকে। টাকা জমা হয়ে গেলে প্যান আধার সংযুক্তিকরণের কাজ শেষ হয়ে যাবে। এরপর ওই পোর্টালে আধার স্ট্যাটাসে গিয়ে সংযুক্তিকরণ হয়েছে কিনা তা গ্রাহকরা দেখে নিতে পারবেন নিজেদের ফোনের মাধ্যমেই। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানলাম কিভাবে আপনি বাড়িতে বসেই আপনার স্মার্টফোনের মাধ্যমে আধার কার্ডের সঙ্গে প্যান নাম্বার সংযুক্ত করবেন। তো এরই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং ভিডিওটি শেষে আপনাদের সকলকে রিকোয়েস্ট করছি, আপনাদের মধ্যে যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। ইতিমধ্যে এখনও যারা আধার কার্ডের সঙ্গে প্যান নাম্বার সংযুক্ত করে উঠতে পারেননি তাদেরকে রিকোয়েস্ট করছি, তারা প্লিজ খুব তাড়াতাড়ি আধার কার্ডের সঙ্গে প্যান নাম্বার সংযুক্ত করে নেবেন। অন্যথায় কেন্দ্র সরকার হয়তো বরাদ্দ সীমা আরও বাড়িয়ে দিতে পারে, অর্থাৎ এখন ১০০০ টাকা নিচ্ছে, এরপরে হয়তো ১২০০ টাকা ধার্য করতে পারে জরিমানা হিসেবে।